নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
খরচ বাড়তে চলেছে পৌর নাগরিক এবং দোকানিদের। জলপাইগুড়ি শহরের বর্জ্য সংগ্রহে চালু হচ্ছে ফি আদায়। ফেব্রুয়ারি মাস থেকে বাড়ি ও দোকান থেকে বর্জ্য আদায় এই ফি নেওয়া শুরু হবে বলে বুধবার মাইকিং করে জানিয়ে দিলেন ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। বাড়ি থেকে বর্জ্য সংগ্রহে প্রতি মাসে 30 টাকা এবং সাধারণ দোকান থেকে বর্জ্য সংগ্রহে মাসে 30 টাকা, খাবারের দোকান থেকে বর্জ্য সংগ্রহে মাসে 50 টাকা ফি ধার্য করা হয়েছে পুরসভার তরফে। যদি কেউ পুরসভা দেওয়া নির্দিষ্ট বালতিতে বর্জ্য না রেখে আশেপাশে ফেলেন, তাদের বিরুদ্ধে জরিমানা এমনকি মামলা করা হবে বলেও এদিন জানিয়ে দিয়েছেন ভাইস চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়।
যেগুলো পচে না, প্লাস্টিক থেকে শুরু করে কাঠ, থার্মোকল, এগুলো নীল বালতিতে দিতে হবে। এটা নেওয়া বাধ্যতামূলক এবং এর উপর ব্যবসায়ীদের ট্রেড লাইসেন্স ডিপেন্ড করছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পে। এবং আপনাদের মাথায় রাখতে হবে যে এটা মার্চ মাস থেকে এটা আপনার যখন পেমেন্ট নেওয়া হবে, ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের দরজা দরজা থেকে কালেকশন করা হবে। এবং ছোট দোকান হোক, বড় দোকান হোক, এই আইন বাধ্যতামূলক এবং এটা জরুরি। তার কারণ আপনার পাড়া প্রতিবেশী এবং এলাকাকে ভালো রাখতে হবে। পোকামাকড় থেকে যে ধরনের রোগ হয়, যেটা নোংরা থেকে হয়, সেটাকে বলে জুনোটিক রোগ। এই রোগ সবচেয়ে বেশি যারা আক্রান্ত হয় সাধারণ মানুষ এবং বিশেষ করে এই রোগ ভয়াবহতা নিতে পারে শিশু, গর্ভবতী মহিলা এবং বৃদ্ধদের, বয়স্ক মানুষের ক্ষেত্রে। তাই প্রত্যেকটা মানুষকে রক্ষা করতে জলপাইগুড়ি পৌরসভা বদ্ধপরিকর এবং কেউ যদি বাইরে ময়লা ফেলেন, জলপাইগুড়ি পৌরসভা ফাইন করতে বাধ্য হবে এবং তারপরেও যদি কেউ না শোনেন, তাহলে নুইসেন্সের ধারায় তাদের বিরুদ্ধে, নুইসেন্সের প্রভিশনে তাদের বিরুদ্ধে মামলা রুজু করতে জলপাইগুড়ি পৌরসভা বাধ্য থাকবে।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।